এখানে আমাদের চিত্রে দুইটা চিত্র আছে। এখানে একটা চিত্রে হচ্ছে একটা দণ্ড দেখা যাচ্ছে যার ভর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কেজি এবং দৈর্ঘ্য হচ্ছে সিক্সটি সেন্টিমিটার। আমাদের প্রথম প্রশ্নে শুধু এই প্রথম চিত্র নিয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে চিত্র একের পি কিউ এর সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয় করো। চিত্র একে যে দণ্ডটা আছে তার ভর এম ইকুয়াল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ কেজি আর তার দৈর্ঘ্য এল ইকুয়াল হচ্ছে sixty centimetre, that is zero point six metre. আমি তার যে জড়তার ভ্রামক বের করব তার যে অক্ষের সাপেক্ষে, এই অক্ষটা হচ্ছে তার প্রান্ত দেওয়া গেছে তার সাথে লম্ব। আমরা জানি এরূপ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয়ের সূত্র হচ্ছে one by three M L square. So one by three M এর ভ্যালু কত জিরো পয়েন্ট ফাইভ, এল এর ভ্যালু কত জিরো পয়েন্ট সিক্স তার স্কোয়ার। সো এটা যদি আমরা করি one divided by three into point five into point six তার স্কোয়ার করলে আমরা পাচ্ছি হচ্ছে three by fifty. Three by fifty হচ্ছে zero point zero six, zero point zero six K G metre square. তাহলে আমার প্রথম চিত্রের জন্য পি কিউ এর সাপেক্ষে জড়তার ভ্রামক হচ্ছে zero point zero six K G metre square.
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো এইচএসসি জুড়ে কোর্স করতে পারবে।
ওকে, এবার আসি আমরা দ্বিতীয় চিত্রে বা দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে চাকতির পরিধি দণ্ডের দৈর্ঘ্যের সমান হলে, আমাদের এই যে দ্বিতীয় চিত্রে চাকতি আছে তার পরিধি টু পাই আর ইকুয়াল বলা হচ্ছে যে আমাদের প্রথম চিত্রে যে দণ্ডটা ছিল তার দৈর্ঘ্যের সমান। প্রথম চিত্রে দণ্ডটা ছিল ষাট সেন্টিমিটারের বা জিরো পয়েন্ট সিক্স মিটারের। সো এই দুটা জিনিস সমান, তাহলে এখান থেকে আর ইকুয়াল আমরা পাচ্ছি zero point six divided by two pi. So R equal যেটা পাবো ক্যালকুলেশন করলে zero point six point six ভাগ হচ্ছে two shift pi, okay zero point nine five five আমরা যেটা পাচ্ছি point zero nine five five, point zero nine five five metre. Okay, so এটা হচ্ছে আর এর ভ্যালু, আর গেল। এবার আসো, আমাদের বলা হচ্ছে চাকতির পরিধি দণ্ডের দৈর্ঘ্যের সমান হলে, এই পর্যন্ত তো আমরা কাজ করছি, উভয়ের জড়তার ভ্রামক ভিন্ন হবে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। আমার চাকতির এই একটা চাকতির একদম সেন্টার দিয়ে যদি আমি অক্ষ চিন্তা করি তার জড়তার ভ্রামক I equal to হয় half M R square. So half, এখানে এম এর ভ্যালু দেওয়া নাই, সো এমটা আমরা হচ্ছে এই দণ্ডের দৈর্ঘ্যের সমানই ধরে নিচ্ছি, half into zero point five into R এর ভ্যালু হচ্ছে zero point zero nine five five তার স্কোয়ার। এখন করে দেখি আমাদের এই আইটা কি আগেরটার মতো সমানই আসে কিনা। Point five into point five, half মানে পয়েন্ট ফাইভ, এখানে আরেকটা পয়েন্ট ফাইভ ইন্টু আর হচ্ছে আমাদের এখানে উত্তর হিসেবে আছে, তাকে স্কোয়ার করে দিই, করলে আমরা পুরো ব্যাপারটা পাচ্ছি হচ্ছে Two point two seven nine into ten to the power minus three, অথবা আমরা বলতে পারি point double zero two two, zero point double zero two two, zero point double zero two two seven nine seven, seven nine seven KG metre square, যেটা আগেরটার মতো আসে নাই। ওকে, কেজি মিটার স্কোয়ার। এইটা কিন্তু আমার এই মানটা, এই জড়তার ভ্রামক কিন্তু আগেরটা জড়তার ভ্রামকের সমান হয় না। এটা জিরো পয়েন্ট জিরো সিক্স ছিল, এটা zero point zero zero two two seven nine seven. So এই দুইটা জিনিস সমান হইল না, এটা আমাদেরকে জিজ্ঞাসা করছে একই হবে কি না, না ভিন্ন হবে। আসলে ভিন্ন হবে।